আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আমি শরীফ, Sharif's English Point-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আমি কীভাবে have, has, had এবং দেয়ারের ব্যবহার করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। Have, has, had কোনো আহ, ব্যক্তির বা পার্সোনাল কোনো কিছু থাকা ইন্ডিকেট করতে have, has, had ব্যবহার করা হয়। একটা হচ্ছে প্রেজেন্ট কেন্দ্রিক আর একটা হচ্ছে পাস্ট কেন্দ্রিক। Have, has হয় প্রেজেন্ট কেন্দ্রিক আর Had হয় পাস্ট কেন্দ্রিক। আর দেয়ার হচ্ছে কোনো জায়গায় বা কোনো একটা স্থানে থাকা বোঝাতে দেয়ার ব্যবহার করে থাকি। তো have, has, had দিয়ে আমরা কয়েকটা উদাহরণ দেখে নেই। আমার একটি গাড়ি আছে, I have a car. আমার একটি মোবাইল আছে, I have a mobile. তারপর আমি বলতে পারি আমার একটি মোবাইল ছিল, এটা পাস্ট কেন্দ্রিক, সেটা হবে কি I had a mobile. এবং তার একটি গাড়ি ছিল, He had a car. আর দেয়ারের যেই ব্যবহারটা সেটা হচ্ছে কোনো জায়গায় বা কোনো স্থানে থাকে ইন্ডিকেট করতে ব্যবহার করে থাকি। যেমন আমাদের স্কুলে একটি বটগাছ আছে, There is a banyan tree in our school. আমাদের স্কুলে ত্রিশ জন শিক্ষক আছেন। There are thirty teachers in our school. বা আমাদের বাড়িতে দশটি ঘর আছে। There are ten houses in our home. তো আমরা যদি এইভাবে শিখি মোটামুটি সেন্টেন্স সুন্দরভাবে তৈরি করতে পারবে। আর এইভাবেই যদি আমরা লেগে থাকি বা স্টেপ বাই স্টেপ কাজ করি বা এই অনুযায়ী চলি বা এই অনুযায়ী প্র্যাকটিস করি, আমাদের ইংরেজি শেখাটা একদম সহজ হয়ে যাবে। ছোট্ট কোনো জিনিসকে আমরা অ্যাভয়েড করব না, ছোট হোক যেমনই হোক আমরা সবসময় চেষ্টা করব কম বেশি শেখার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।